শেষ সেঞ্চুরি পেয়েছেন সাতাশ মাস আগে। এরপর থেকে দেশের জার্সিতে টেস্ট ফরম্যাটে লিটন নিয়মিত রান পেলেও তিন অঙ্কের ম্যাজিক ফিগারটা ছিল ধরা ছোঁয়ার বাইরে। গেল তিন বছরের হিসেবে টেস্ট ক্রিকেটে বাংলাদেশের জার্সিতে সবচেয়ে বেশি রানের মালিক লিটন। অবশেষে দেখা পেলেন তিন অঙ্কের ম্যাজিক ফিগারের। দলের ভয়াবহ বিপর্যয়ের মুখে নেমেছিলেন ব্যাট করতে, সেখান থেকে খেলে ফেললেন একশো আটত্রিশ রানের ঝকঝকে এক ইনিংস। রাওয়ালপিন্ডিতে দ্বিতীয় টেস্টের তৃতীয় দিনের সকালটা বাংলাদেশের জন্য ছিল দুঃস্বপ্নের মতো। পাকিস্তানি পেসারদের দুর্দান্ত সুইং আর গতিতে রীতিমতো চোখে সর্ষে ফুল দেখেছেন নাজমুল হোসেন শান্ত, মুশফিকুর রহিমরা। আর তাতেই তাসের ঘরের মতো ভেঙে গেছে টাইগার টপ অর্ডার। ছাব্বিশ রানে দলের পাঁচ উইকেট পতনের পর ক্রিজে এসেছিলেন লিটন। দলের সামনে তখন নিজেদের ইতিহাসে সর্বনিম্ন রানে অল আউট হওয়ার ভয়। সেখান থেকে লিটন খেললেন দারুণ এক ইনিংস। শুরুতে মিরাজকে নিয়ে দলের উপর থাকা চাপ দূর করেছেন, পার করেছেন ফলোয়ান। সব মিলিয়ে ব্যক্তিগত সেঞ্চুরিতে দলের স্কোরকে নিয়ে গেছেন সম্মানজনক অবস্থানে। আর সেই সুবাদে রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়ামের অনার্স বোর্ডে উঠল আরেক বাংলাদেশির নাম। এদিকে গতকাল পাঁচ উইকেট নিয়ে বোলারদের তালিকায় উঠেছিল মেহেদী হাসান মিরাজের নাম। আর রোববার সেঞ্চুরি করে ব্যাটারদের অনার্স বোর্ডে নাম তুলেছেন লিটন দাস। লিটন নিজের নাম অনার্স বোর্ডে লিখছেন এমন এক ছবি পোস্ট করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অফিসিয়াল ফেসবুক পেজ। ক্যাপশনে লেখা, রাওয়ালপিন্ডি অনার্স বোর্ড লিটন দাসকে তার অসাধারণ সেঞ্চুরির জন্য স্বাগত জানাচ্ছে। লিটন যখন ক্রিজে এলেন, দলের সামনে তখন নিজেদের ইতিহাসে সর্বনিম্ন রানে অল আউট হওয়ার শঙ্কা। এমন ধ্বংসস্তূপে ব্যাট করতে এসে প্রতিরোধ করেন লিটন ও মিরাজ। দুজনে মিলে খেলেছেন দারুণ সব শট, পাল্লা দিয়ে রান তুলেছেন দুজনেই। সাবলীল ব্যাটিংয়ে সপ্তম উইকেটে একশো পঁয়ষট্টি রানের জুটি গড়েন তারা। মিরাজ একশো চব্বিশ বলে আটাত্তর রান করে সাজঘরে ফিরলে ভাঙে সেই জুটি। ততক্ষণে অবশ্য একটি বিশ্ব রেকর্ড গড়ে ফেলেছেন লিটন-মিরাজ। একশো সাতচল্লিশ বছরের টেস্ট ইতিহাসে পঞ্চাশ রানের কমে ষষ্ঠ উইকেট পতনের পর সপ্তম উইকেটে সবচেয়ে বড় জুটি এটা। মিরাজ ফিরে গেলেও দলকে ঠিকই পথে রেখেছেন লিটন। মাঝে ক্র্যাম্পে পড়লেও ঠিকই উঠে দাঁড়িয়ে খেলেছেন, পেয়েছেন সেঞ্চুরিও। এদিনের সেঞ্চুরিতে এক ভিন্ন রকমের রেকর্ডেও নাম উঠেছে লিটনের। পঞ্চাশ রানের আগে পাঁচ উইকেট হারানোর পর ব্যাট করতে নেমে তিনবার সেঞ্চুরি পেয়েছেন লিটন। এমন কীর্তি নেই আর কারোরই। তৃতীয় দিন শেষে সংবাদ সম্মেলনে এই জুটি নিয়ে লিটন বলেন, মিরাজকে কৃতিত্ব দিতে হবে অবশ্যই। আমার তো হাতে লাগার পর খুব একটা শট খেলতে পারছিলাম না। মিরাজ তাদের অনেকটা ব্যাকফুটে ঠেলে দিয়েছে শট খেলে। আমার মনে হয় মিরাজের কয়েকটা বাউন্ডারি শুরুর দিকে খেলার একটা ছন্দ তৈরি করে দিয়েছে।